ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাত। দর্শক, আমি আছি ঢাকা আহসান মঞ্জিলের সামনে। এটা হচ্ছে আহসান মঞ্জিল। দেখেন আহসান মঞ্জিলের দৃশ্যটা দেখেন সবাই। আসলে দেখার মতন একটা দৃশ্য। এখানে আসলে সব মানুষ এখানে ঘোরার জন্য আসে। দেখেন দর্শক, দেখেন দর্শক কি সুন্দর ভিউ। ভিডিও সারলে ফর you. আসলে দেখার মতো একটা সৌন্দর্য জায়গা, কি সুন্দর দেখুন জিনিস, আসলে দেখার মতন দৃশ্যগুলা সবাই উপভোগ করবেন। দেখেন দর্শক, ভিডিওটা কত সুন্দর। আমার ভিডিওটা যেন ভাইরাল যায় সে ব্যবস্থা করবেন সবাই দর্শক। দেখেন ঢাকা আহসান মঞ্জিলের এরিয়া। দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।